ঘুমিয়ে থাকে, যেখানে যায় ওখানে গিয়ে ঘুমিয়ে থাকে, রেস্ট নেয়। আমরা কি করবো?
একবার একবার ওই যে বললাম দোতলা, ওইটাই, ওইটাতে সবাই রেস্ট নিয়েছে ওই জায়গায়।
যেখানে যাও সেখানে নাকি ঘুমাও।
হ্যাঁ, যেখানে যায় এখানে খাওয়ার খোঁজে শুধু গিয়া। হ্যাঁ, কোথায় লুচি দিচ্ছে,
তাই নাকি? ওই জন্য গিয়ে আমরা কি বললাম যে যেখানে যাই আগে গিয়ে দেখি দুজনে আগে, ওদের খাওয়া কমপ্লিট।
দেখো বন্ধুরা, এই ভোরবেলা কাজে যাচ্ছি, তাও এই জমির উপর দিয়ে কাজে যেতে হচ্ছে। বাড়ির সামনে এত কাদা। এই সাইকেল। তো আজকের ওয়েদারটা দেখো, আজকে মনে হচ্ছে বেশি মেঘ, এই যে সকাল থেকে, আর সে শীতের মতো বেশি কুয়াশা কুয়াশা মনে হচ্ছে আজকে। মনে হয় বৃষ্টি আজকে জোর আসবে। দেখো এখানে দেখো আরও বেশি লাগছে, গাছের দিকটায় বেশি কুয়াশা মনে হচ্ছে, মনে হচ্ছে শীত চলে এসেছে এরকম লাগছে। সকালবেলার দিকে এরকম ওয়েদার কুয়াশা, কিন্তু আমাদের কাজে যেই জয়েন করব 10টা 11টা থেকে শুরু হয়ে যায় সেই গরম, কাজে টেকা যায় না, বিরাট কষ্ট হয়। আমার বলে না, প্রত্যেকের কষ্ট হয়। আর আগুনের কয়লার ওই হিট, ওতে টিকাই যায় না। বন্ধুরা কারখানায় এখানে চলে এসেছি, একটু চা খেয়ে তারপরে কারখানায় যাব। দেখি আরও কেউ এসছে কিনা, যদি আসে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। এই চায়ের দোকানের কাছেই চলে এসেছি, চা খাওয়া হয়ে গেছে। আর কারখানার সামনে থেকে এক মিস্ত্রি উঁকি মেরে দেখছে যে আমি আগে চলে এসেছি, এখনো কারখানায় ঢুকিনি, তো এখন যাই।
5 hours later.
তো বন্ধুরা এই যে কাজ শেষ হলো, আমি আর মিস্ত্রি এখন বাড়ির দিকে যাচ্ছি। তো আজকে ওয়েদার এখনো পর্যন্ত ঠিক আছে, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে, তো জোরে বৃষ্টি এখনো পড়েনি। জানি না বাড়ি যাওয়া পর্যন্ত এরকম থাকবে কিনা। আকাশে তো মেঘ আছে হালকা হালকা। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি কাজ থেকে, আর কাজ থেকে বাড়িতে এসে খেতে বসে আছি।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
স্নান পরে করব, কারণ অনেক সময় হয়ে আছে, তার প্রায় বিকেলের কাছাকাছি হয়ে আছে, খিদে পেয়ে আছে বেশি। আর আজকে খাবার তো কালকে যে মাংস করেছিল সেই মাংসটা রেখে দিয়েছিল মা, ওটা আছে। আর হলো লতি নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেই লতি করেছে। এই যে মাংস আর এই লতি।
15 minutes later.
বন্ধুরা এদিকে আমার খাওয়া হয়ে আছে, আর খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, সন্ধ্যা হয়ে আছে, এখনো স্নানই হয়নি। আর এদিকে মা বাবা রেডি হয়ে আছে, যাবে বোনকে আনতে। তো কালকে আসার কথা ছিল, কালকে বাবা বলছে কি একাদশী কী সব নিয়ম আছে এর জন্য আনেনি। তো এখন যাচ্ছে মা আর বাবা। এই মা রেডি আর বাবাও রেডি। ও আজকেও আছে তো নাকি একাদশী আছে, তো বোন নাকি বারবার বলছে আসবো আসবো, তাই মানছে না। বন্ধুরা আমি এই যে এখন স্নান করে আসলাম, আর এখন দেখো প্রায় 7:30 বাজে এখন। তো আমি স্নান করতে তো সেই রাত হয়ে গেল, আর কাজ থেকে চলে এসেছি 4:30-এর সময়। আর মা বাবা এতক্ষণে তো বোনের বাড়িতে চলে গেছে, আর বোন হয়তো আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে মা বাবা বোনকে নিয়ে বাড়িতে আসবে। তো চলো বন্ধুরা ওয়েট করি, আসুক ওরা।
2 hours later.
এই যে মা চলে এসছে, আবার বোন চলে এসছে। কোথায় গেল ও? কিরে তোরই হয়ে এসেছিস, তোর বর কোথায়? কেন বর আসেনি বললে হবে নাকি? তুই একা চলে এসেছিস? হ্যাঁ বর আসেনি বলছে, একা চলে এসছে। হ্যাঁ, বের করে দেবো। বরকে নিয়ে আসিস নি কেন? বের করে দেবো। বরকে নিয়ে আসিস নি? হ্যাঁ,
বর আসবে না।
বর আসবে না মানে তো বরকে তো নিয়ে আসতে হয়। আমি ভাবলাম মনে হয় ও আসছে, বর আসছে, সবাই আসছে। আবার কি মিষ্টি মিষ্টি নিয়ে আসিস নি তো? আমার ওইসব দরকার নেই।
জানি।
ঠিক আছে।
মা দিয়েছে ওনে।
ওইখানে দিয়ে আইছি, আনি নেই কিছু কিনে বাড়িতে।
তো বন্ধুরা, বোন চলে এসেছে, আর বোন তো বোনের বরকে নিয়ে আসেনি, তোমরা দেখতে পারলেই। তো আমি এখন যাই একটু বিকির বাড়ি থেকে ঘুরে আসি, আদৌ বিকি বাড়িতে আছে কিনা কে জানে। যাই, আবার বাড়ির সামনে যা কাদা, আর ইচ্ছে করে না কাদা পার হয়ে যেতে, তাও ঘরে সবসময় তো আর ভালো লাগে না। তুই কি কিছু খাবি নাকি? হ্যাঁ, ভাত, মুড়ি, চিড়ে, চা, বিস্কুট, জল,
বলে রাত্রেবেলায় আইসি ভাত জল মুড়ি চিড়ে এগুলোই তো খেতে হবে।
কি খাবি বল? কিছুই তো খাবে না, বলে না। মুখ বন্ধ করে থাকলে হবে না আমার বাড়িতে এসে।
রাত্রে এসছে যখন ভাতটা খেতেই হবে।
হ্যাঁ, তাই তো বন্ধুরা, আমার বাড়িতে এসে মুখ বন্ধ থাকলে হবে না। যেহেতু আমার কাছে খাওয়ার কোনো অভাব নেই, আমিও আমার বাড়িতে যেই আসুক তার খাওয়ার কোনো অভাব রাখি না। শুধু মুখ ফুটে বলবে যে কি খাবে, সেরকম সেটা চলে আসবে।
হ্যাঁ, মা বলে চপ নিয়ে আসতে তাই না?
মানে যতটা পারি আমি চেষ্টা করি।
এত রাত্রে।
বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম নেক্সট ব্লগে তারকেশ্বরে যাওয়া নিয়ে এসে তর্কতর্কি হচ্ছিল। বৃষ্টি প্রীতি বৌদিকে দেখে নিয়ে আসলো যে আমাদের গোপন তথ্য ফাঁস করার জন্য। সেই ব্লগটা এই ভিডিওতে দিয়েছি, তো তোমরা দেখো কি কি গোপন তথ্য ছিল। যে তারকেশ্বরে বিকি ওদের সাথে যে গেছিলাম প্রায় 7-8 বছরের উপরে হবে, তখনকার ঘটনা প্রীতি বৌদি সবার সামনে তুলে ধরছে।
এই যে তোমরা যে তারকেশ্বর যে গেছিলে, হ্যাঁ মানে এদের সাথে তো গেছিলে তারকেশ্বর, তুমি তোমার দাদা, ওরা নাকি দুইবার নাকি গাড়ি চেঞ্জ করেছে, না জানি
একবার চেঞ্জ করছে, একবার
ওই বৌদি প্রমাণ আছে।
একবার নাকি গাড়ি চেঞ্জ করেছে ওরা
বাসে একবার উঠছে, তাও মাকে নিয়ে, তাও মাকে নিয়ে।
কাকে নিয়ে?
মাকে নিয়ে।
হ্যাঁ, মাকে নিয়ে, মাকে জিজ্ঞেস করো।
এই তর্কটা আমার অনেক।
মা কোথা থেকে আসলো এখানে?
আমার মা, আমি একটা গোল আইপড দিচ্ছি।
হইতেই পারে না। আমি, রিঙ্কি, জ্যোতি আর তোমার দাদা বিজয় আরো লাস্টে যখন ওই কি মন্দির, লোকনাথ মন্দির আসলো, তখন থেকে আর গাড়ি যাবে না, মানে ভোর তখন হয়ে যায়।
লোকনাথ
তখন ওই যে
চুপ করো তো, জানেই না কতদূর বাস যায় কতদূর বাস যায় না। লোকনাথ মন্দির কোন ভরে গেছে গা। আর যে রাত্রেবেলা যে আমরা বিল্ডিং এর মধ্যে আসছিলাম ওইগুলো কোথায় গেছে?
হ্যাঁ, তো জায়গায় জায়গায় তো ওরা গাড়ি থেকে নামে, নামে আবার একটা গাড়ি করে চলে যায়।
এগুলো সম্ভব?
এবে কি তাহলে
তো গাড়ি তো আপডাউন হইতেই আছে। ওরা আমার কথা শোনো, আমি মানছি।
আমার মেন কথা শোনো, আমার মেন কথা, একটা আইপড কিনেছিলাম।
আইপডের আমি কথা আসছে না,
শোনো আমার ঘটনা, আইপড কিনেছিলাম, আইপডে একটু পরে পরে ইসে করতাম, চার্জ চলে যেত, ভিডিও করতাম, চার্জ চলে যেত। ওই বড় ক্যামেরা আইপড গুলো নতুন বেরিয়েছিল তখন।
মানে চার্জ দিতে গাড়িতে উঠতে
না, আমি ওরা যেতে 1 ঘন্টা হেঁটে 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 1 ঘন্টা লাগলো ওদের যেতে। ওই 1 ঘন্টাটা বাঁচানোর জন্য আমি বাসে করে গিয়ে একটা দোকানে, চায়ের দোকানে কি দোকানে চার্জে বসিয়েছিলাম।
সর্বনাশ। যাও বদি তুমি বিজয় ভিডিও বন্ধ করো।
না না, আমি না বলেছো যখন আমি কথাটা বলে যাই, তাহলে যদি এরকমই হতো একবার গাড়ি চেঞ্জ করেছো তাই তো?
হুম
হুম।
হুম হুম।
তাহলে ও যখন লাস্ট একটা দোতলা ছিল ওখানে আমরা রেস্ট করলাম কিছুক্ষণ, তখন আমি উপর থেকে নেমে আর আসতে পারছি না, সত্যি খুব কষ্ট হচ্ছিল।
হুম, হ্যাঁ, এবার ধরা পড়বো।
ওইখান থেকে বেরিয়ে গেলাম, ঠিক আছে, বেরোনোর পরে
হুম, দোতলা বিল্ডিং, ওখানে শরবত টরবত খেতে দেয়।
হ্যাঁ আমি বলছি নাকি যে এই কিন্তু এটা খেয়ে দিয়ে আমার যথারীতি কিন্তু মনে নাই যে ওইখান থেকে কি ডাইরেক্ট আমরা তো হেঁটেই গেছি পুরোটা।
হ্যাঁ,
তারপরে কি এ কিন্তু মালটা বলছে আর গাড়ি পাবো না গো বৌদি, এই কথাটা কেন বললো, আর গাড়ি পাবো না।
আমি তো বলতেই আছি ওই মন্দিরটার কথা, ওইটুকু তো বাসে করে গেছি।
ওরা পুরোটাই হেঁটে গেছে।
হয়তো ওইটা হয়তো ওইখান থেকে লাস্ট আমরা একবারে হয়তো লোকনাথ মন্দির যাব, তারপরে তারকেশ্বর, তার আগ অব্দি ওরা গাড়ি পেয়েছে।
তার আগে কয়টা আছে? তার আগে কয়টা টোটাল তো আমরা যাই মনে হয় তিনটা না কয়টা, তাই তো? প্রথমে
ওই তো।
আর গাড়ি পাবো না কেন?
কালী মন্দির, দেখ আমার কথা, প্রথমে কালী মন্দির, তারপর একটা হচ্ছে ওই যে এক জায়গায় বাঘ এসে খুব
প্রথমে
দেখ ভাই,
সুন্দর হনুমান,
ডাকাত কালী বাড়ি,
তুমি বিজয়কে নিয়ে
একটা বড় হনুমান আছে, বড় হনুমান আছে না একটা, কি জানি জায়গাটার নাম, আমার বন্ধুরা থাকে জায়গায়।
হুম। আর লোকনাথ মন্দির পরে, তারপরে।
না না, প্রথমটা কালী মন্দির,
না লোকনাথ মন্দির তোর আগে আয়া বসছি এখান থেকে, পরে আবার
হুম
কি ডাকাত কালী মন্দির না কি একটা মন্দির আছে,
ডাকাত কালী বাড়ি প্রথম প্রথম ফার্স্ট।
হুম।
ওখান থেকে বাসে উঠছি। বাসে উঠে একটা ধাপ আছে, ওই কি নাম জানি ওটার নাম,
হুম।
কাশী বিশ্বনাথ আছে, কাশী বিশ্বনাথ মন্দির।
হ্যাঁ কাশী বিশ্বনাথই মনে হয় ওটার নাম, কাশী বিশ্বনাথই ওটা মনে হয় ওটার নাম, বুঝলিস?
হ্যাঁ।
যেটা হচ্ছে একটা বড় হনুমান আছে পিছনে, আর একটা ট্যাঙ্কি আছে না কি আছে, জলের ট্যাঙ্কি, তার মধ্যে শিব ঠাকুর না কি বসানো আছে, ওই অবধি আমরা গেছি, তাই তো? না ওটা তো আমরা ঢুকি নাই, ওটা পার করে চলে গেছি ডাইরেক্ট, ওই যে যেটা দোতলাতে রেস্ট নেয় সবাই,
হুম।
হুম,
ওইটুকু গেছি।
হ্যাঁ হ্যাঁ।
গাড়ি যদি না পায়
ওটাতে গেছি কি আমরা সামনে দিয়ে, আমরা বলছি কাশী বিশ্বনাথ কি না কি চাই না মনে পড়ছে না, ওটাতে চলে গেছি, আর ওটাতে দাঁড়াইনি আমরা, বাস ওইটুকুই গেছি। বাদ বাকি ওখান থেকে লোকনাথ মন্দির কম দূর নাকি?
একটুখানি।
এ অনেকটা দূর, কে বলছে একটুখানি?
দাঁড়ায় রাত 3টার সময় যদি আমরা হাঁটা ধরি না, 2টার সময় হাঁটা ধরি, ভোর হয়ে যায়, ভোর হয়ে যায়, তাই না?
বাবা, অনেকটা দূর। হ্যাঁ
সকালই হয়ে যায় লোকনাথ মন্দির আমরা সকাল।
হ্যাঁ।
হ্যাঁ,
কিন্তু আমার মনে আছে আমি দুই জায়গায় গিয়ে ওগুলো আগে পেয়েছি, এটুকু আমার মনে আছে।
তাহলে তোরা আগে কি করে যাস?
আমি তো বলছি বাসে করে গেছি।
তোরা বলো যে আমরা 2-3 বার গেছি বাসে করে,
দুবার না, দুইবার তিনবার না হোক দুবার তো গেছেই।
দুই।
বাস তাহলে হয়ে গেল।
দাঁড়া দাঁড়া, এবার ঘটনা কই, ঘটনা কই। আমি তো কইতাছি টোটাল তারকেশ্বর অনেকবার গেছি, তার মধ্যে একবারই বাসে করে এইবার পুংটামি করছি, আমার একমাত্র আইপডের জন্য। একবার মনে হয় ওই মার সাথে না কার সাথে বাসে কেউ উঠছে।
এ যেরকম পুনথালায় চোরা করে, এই সেম এখানেও চোরা করে।
আরে আমি তো মার সাথে মাকে জিজ্ঞেস করুন দেখবা, মা
কিন্তু মা যায়নি আমাদের সাথে তখন, মা যায়নি, এটা বললে হবে না, মা যায়নি।
আমাদের সাথে যায়নি, কে গেল আমাদের সাথে?
আমি তো বললাম জ্যোতি, রিঙ্কি, জ্যোতি
ওই তো ওই যে
কে গেছে আমাদের সাথে?
রিঙ্কি
রিঙ্কি না কে গেছিল, রিঙ্কি।
বাসে এসছে কে?
আমি
রিঙ্কি দিয়ে ওরা বাসে উঠছে?
কেউ না, আমরা সবাই হেঁটে গেছি।
আমাদের সাথে,
তোমরা দুজনেই
তাহলে আমরা জ্যোতি
তারপরে
আমাদের সাথে যে
জ্যোতি না,
আমার বর, আবার আমার বর আবার মিস্টেক আছে।
নিউটন ফিউটন এরা গেছিল একবার, মনে আছে?
হ্যাঁ না বাসে করে যাবার গেছে
তবে হ্যাঁ, জ্যোতি, জ্যোতি গেছিল, জ্যোতি গেছিল,
হ্যাঁ জ্যোতি রিঙ্কি।
তো কে জানে একবার গেছে আমাদের সাথে বাসে।
জ্যোতি গেছিল আমাদের সাথে।
বাসে করে কি গেল একটা পাগল না কে উঠছে, না না মাতাল একটা উঠছে, বাঘ ডাক নিয়ে টাকা নিয়ে নামাই দিল।
তাহলে কি তোমরা কি জ্যোতিকে পাগল বলছো তোমরা?
হ্যাঁ।
না না বাধ্য, এত কথা মনে নেই, কিন্তু আমরা তো বলছি যে এত বড় বাস
তুমি তো বললা যে ভিডিও ইয়ে করার আগে, তো ওকে ডাকার আগে আমি বললাম যে তাহলে বদ্দিকে ডাকি, তখন তার আগে থেকে তুমি বলছো আমি একবারই বাসে উঠেছি, একবারই উঠেছি। এখন তো বেরিয়ে গেল যে তুমি দুইবার উঠেছো।
একবারই উঠেছি গো।
ওরা ঘুমিয়ে থাকে, যেখানে যায় ওখানে গিয়ে ঘুমিয়ে থাকে, রেস্ট নেয়।
कभी कभी लगता है कि अपन ही भगवान है।
আমরা কি করবো?
একবার একবার ওই যে বললাম দোতলা, ওইটাই, ওইটাতে সবাই রেস্ট নিয়েছে ওই জায়গায়।
বলে যেখানে যাও সেখানে নাকি ঘুমাও।
হ্যাঁ, যেখানে যায় এখানে খাওয়ার খোঁজে শুধু গিয়া।
गजब बेइज्जती है।
হ্যাঁ, কোথায় লুচি দিচ্ছে,
आप दो ना, आप दो ना।
তাই নাকি? ওই জন্য গিয়ে আমরা কি বললাম যে যেখানে যাই আগে গিয়ে দেখি দুজনে আগে, ওদের খাওয়া কমপ্লিট।
আইন দিচ্ছে। হ্যাঁ,
ও বাবা, তাহলে
তারপরে তুমি বৃষ্টি শোনো, আমরা একবারে শুধু লুচি তরকারি খেয়েছিলাম, চায়ের থেকে তোমরা জলের থেকে, চা মেরি বিস্কুট, চা মেরি বিস্কুট, তারপরে লুচি তরকারি।
মানে তোমরা যাবার আগে ওরা চলে যায়, খাওয়াও কমপ্লিট হয়ে যায়।
পাগলের মতো তোমার তো মাথায় একটুখানি সেন্স নেই। আমরা ছেলে মানুষ, আমাদের সাথে হেঁটে পারে মেয়েরা?
না, এটা এটা এমন না যে এখান থেকে তুমি রানাঘাট তুমি আগে চলে যাচ্ছ।
কত আগে যাবে ভাই?
কত আগে যাবা তুমি?
প্রচুর আগে যাবো।
কত আগে খাওয়া
আচ্ছা এবার চলো আমাদের সাথে, এবার চলো তোমাকে দেখাবো।
আমি সবসময় রেডি।
পারবা না আমাদের সাথে।
আজকে বেরো।
আমি বিজয়টা দৌড়াই,
হ্যাঁ আমরা তো দৌড়াই যাই, তো
আমরা দৌড়াই,
তুই বাবা শরীর না তুই দৌড়াতে পারবি
দৌড়াই যাই পুরো।
চুপ কর তুই।
বিজয় তো আমার থেকেও আরো দৌড়ায়। কি না অরিজিনাল বিজয় হঠাৎ দেখি দৌড়া দৌড়ে ওদিক দিয়ে হঠাৎ দেখি পায়না করে আবার দাঁড়ায় না, ওখানে কিছু ওয়েট করি মন আসুক তা না, দৌড়ে দৌড়ে আসবে।
তুমি বদি কিন্তু
সে তুই যাসনি এমন করে।
তুমি যতবার তুমি যেই কোনো জায়গায় বিজয় নিয়ে গেছো সেই কবারই কিন্তু তুমি কিন্তু তেজ মারা খেয়েছো।
বৃষ্টি এবার যদি যায়, এটা এবার তো আরো হারগিস। এবার তো গাড়ি যদি বুক না করছে তুমি আর এই জীবনে তারকেশ্বর যাবে না, একবারই যাবে। এবার তো আরো পেটলুক, আরো হাঁটতে পারে না। তখনই ভাই এরকম আসলে তখনই হাঁটতে পারে না, এখন তো আরো হাঁটতে পারে না।
আরে তখন আমার আইফোন চার্জের জন্য আমি বাসে উঠছি।
এবার আইফোন চার্জে দেওয়ার জন্য হবে।
এবার আইফোন চার্জার, হ্যাঁ এবার আইফোন চার্জার দেওয়ার জন্য তোমার যাইতে লাগবে।
এবার আইফোন ভাই আমার চার্জ শেষ হয়ে যায় বারবার।
এবার তো আমরা আইফোন, এবার চার্জার শেষ হয় না, এইসব ফোন চার্জ শেষ হয় না।
তো ঠিক আছে, একবার গিয়ে ট্রাই করা যাবে। কবে যাবো বলো? আমি তো সব
এই তো ফাল্গুন মাসে যাবো, এইটা যাই না, শ্রাবণে যাই না, প্রচন্ড ভিড় হয়।
তারপরে আবার কি?
ফাল্গুন মাস চলে যাবে কি? এই তো ফাল্গুন মাসে যাবো, আবার সামনের বছর ফাল্গুন মাস আসছে।
যাই হোক, দুর্গাপুজো দেখতে চলে যাবো।
আচ্ছা, শ্রাবণ মাসেই যায় সবাই।
আমার মেয়েদের জন্মদিনটা গেল ফাল্গুন,
শ্রাবণ আমরা যাই না, আমরা যাই ফাল্গুনের শিবরাত্রিতে।
তা আগের বারই কথা ছিল যে যাবো, তারপর তো গেল না।
এই যে যাই নাই।
ওর জন্য নাকি না কি কারণ হলো বেশ?
হ্যাঁ, তোমার কি প্রবলেম হয়েছিল? আমি বলছিলাম যে আমি টাকা ধার দিচ্ছি তোকে ওই জামা প্যান্ট কেনার জন্য।
না না, ওটার জন্য না, কি বেশ হলো না যে ওই যে,
ওর ঠাকুমা মারা গেছিল।
ঠাকুমা মশাই কবে?
হ্যাঁ তো ওটাই তো মনে হয়, ওই যে কালো কালো ওষুধ না কি ছিল না,
ঠাকুমা ওই দেখেছি, যেটা বললাম সেটাই।
কি ওষুধ?
ওই যে কালো ওষুধ ছিল
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
না,
কি কাজ কি ছিল?
কাল অসুখ, কাল অসুখ।
ওষুধ না কালো ওষুধ বলছি, কালো ওষুধ, হ্যাঁ
হ্যাঁ, ওষুধ ওষুধ ওষুধ। আচ্ছা, এবার কাল ওষুধ ছিল।
হ্যাঁ ওটাই তো বলছি, কালো ওষুধ ছিল।
আচ্ছা, না তোমার ঠিক বলেছো, কাল ওষুধ, তাই তো? মানে ওই ওষুধ খাই যে,
হুম। না না, ঠাকুমা মারা গেলে কি থাকে ওটা?
কি এটা
ওটা কি থাকে? কালো ওষুধই তো বলে।
লাস্টে কি বলছিস, দ না ধ?
কি দ না ধ?
ওষুধ
হ্যাঁ ওষুধ।
দ না ধ লাস্টে?
কি ধ?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ওষুধ।
ভাই, আমাদের বাড়িতে কিছু পিকুলিয়ার পিকুলিয়ার মানুষ আছে।
না, ওটা তো কাল ওষুধই থাকে যে মারা গেলে। দা কি বলে
সেই সময় যে যখন উনো খেলতাম বিজয়, ওর দিয়ে কি হারে যে তুমি কথা শুনতে, আজকে তো বিজয় প্লাস মারি খাইছে।
বিজয় আর ও একদিন উনো খেলবে আর গালাগালি দেবে, তাই সেগুলো ওকে শোনানো যাবে।
আজকে জিতছি।
হ্যাঁ হ্যাঁ,
না যাই হোক, ও বিজয় কালো ওষুধ ছিল দেখেও যেতে পারেনি। থাক, বাদ দে। আমি হার মানছি ভাই। আমি বাসে করে এখান থেকে বাসে করে পুরো তারকেশ্বরকে বাবা মাথায় জল দিয়ে গেছি। যা হয়েছে।
তো হইতেই পারে। এবার স্বীকার করবা, হ্যাঁ স্বীকার করবা এগুলো।
না না, গেছে তো অবশ্যই, না গেলে বিজয় পুরো নেতিয়ে পড়ে বললো আমাকে।
কার কত ক্ষমতা এই বছর যায় দেখো আমার সাথে। চলো
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমি তো পুরোই গেছি।
শ্রাবণে যাবো না, প্রচন্ড ভিড় হয়।